আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। বিশটি শর্ত দিয়েছে ট্রাম্প হামাসকে এবং যুদ্ধবিরতির নামে গাজা দখলের একটা নীল নকশা হচ্ছে। এটি নিয়ে আজকে আমাদের বিশ্লেষণ আলোচনা। আশা করি আপনারা ভিডিওর শেষ পর্যন্ত পাশে থাকবেন। আসলে কতটুকু সত্যি হতে যাচ্ছে ট্রাম্পের যুদ্ধবিরতির নামে যে প্রস্তাব এবং এটি কতটা বাস্তবায়ন হবে, এটি নিয়ে বিশ্লেষকরা তথ্য গণমাধ্যম সূত্রে বিভিন্ন মাধ্যম থেকে পাওয়া খবর মতে হামাস মূলত নিজেরাও অনেকগুলো শর্ত দিয়েছে ট্রাম্প প্রশাসনকে। ট্রাম্প বিশটি শর্ত দিয়েছে হামাসকে, কিন্তু এই শর্তগুলো কি মেনে নেবে হামাস? এই শর্তের মধ্যে একটি শর্ত আছে, যুক্তরাষ্ট্র গাজাকে পুনর্বাসিত করবে, পুনর্বাসিত করে সেখানে দুবাইয়ের মতো সিটি বানাবে, দুবাইয়ের মতো সিটি বানিয়ে সেখানে যুক্তরাষ্ট্র নতুন করে প্রশাসনিকভাবে নিয়োগ দিবে। তো এই প্রশাসনিক নিয়োগের বিষয়টি এবং গাজাকে দুবাই বানানোর যে কথাটি ট্রাম্প বলেছে, এটি আদৌ কতটুকু সত্য হতে পারে বা আদৌ কতটুকু মিথ্যা আমরা জানি না। তবে বিশ্লেষকদের বিশ্লেষণ মতে মূলত হামাসকে দুর্বল করার জন্যই এটি ট্রাম্পের একটি নীল নকশা। এটি আমি আমার আগের ভিডিওতে একটি কথা বলেছি যে মূলত ট্রাম্প চাচ্ছে হামাসকে যদি দুর্বল করে ফেলতে পারে, ফিলিস্তিনির যে প্রতিরোধ যোদ্ধা আছে, তাদের যে ব্রিগেডগুলো আছে, তাদের এই ব্রিগেড প্রতিরোধ যোদ্ধারা, তাদের যে সুড়ঙ্গ পথ, তাদের যে গোপন আস্তানা, তাদের যে অবস্থান, এই অবস্থানগুলো দেখার জন্যই মূলত israel এবং যুক্তরাষ্ট্র এক হয়ে এই প্ল্যানিংটা করেছে যে যুদ্ধবিরতি করবে, হামাসের সাথে শান্তি চুক্তি করবে, হামাসকে কিছু শর্ত দিবে, এই শর্ত মোতাবেক হামাস দেখা যাবে কি তাদের সাথে চলে আসবে, বাগে নিয়ে ফেলবে তাদেরকে যুক্তরাষ্ট্র। পরবর্তীতে হামাসের বড় বড় যারা বড় বড় নেতা আছে বা গোপন যারা প্রযুক্তিগতভাবে কাজ করে বা বিজ্ঞানী আছে বা হামাস যারা প্রতিরোধ যোদ্ধা আছে তাদেরকে বাগে নেবে, আগে বাগে নিয়ে তাদেরকে তাদের পেটে ঢুকাবে, ঢুকিয়ে তাদেরকে সেখান থেকে লাথি মেরে বের করে দিবে। এটা হচ্ছে মূলত ট্রাম্পের একটি নীল নকশা যে এটি বাস্তব, এটি এটা বোঝাই যাচ্ছে। কারণ দুবাইয়ের মতো সিটি সে কীভাবে বানাবে যেখানে গাজা ধ্বংস হয়ে গিয়েছে, প্রথম কথা। দ্বিতীয়ত হচ্ছে হামাসকে ক্ষমতা দিবে না, তারা নিজেদের মতো করে নিয়ন্ত্রণ নিয়ে তারা সরকার প্রশাসন বসাবে।
তৃতীয়ত, হামাসকে কোনোভাবেই সেখানে তারা একটা পর্যায়ে এসে থাকতে দিবে না। হামাসের সমস্ত গোপন কিছু তারা এই গাজা সিটিকে দুবাই সিটি বানানোর যে প্ল্যানিং, সেই প্ল্যানিং করতে গিয়ে সব কিছু বের করে নিয়ে আসবে। কেঁচো খুঁড়তে যাবে, আপনার কেঁচো খুঁড়তে গিয়ে সেখান থেকে সাপ বের করে নিয়ে আসবে ট্রাম্প প্রশাসন। তো ট্রাম্প প্রশাসন যখন হামাসের সমস্ত গোপন কিছু জেনে যাবে, israel যখন সমস্ত কিছু জেনে যাবে, সেখানে গাজা আর দুবাই হবে না, গাজাকে গাজায় বানানো হবে। গাজার সমস্ত প্রতিরোধ যোদ্ধাদেরকে হত্যা করা হবে, পাশাপাশি হামাসকেও ধ্বংস করা হবে। কারণ হামাসই একমাত্র পথের কাঁটা যারা ফিলিস্তিনির এই স্বাধীনতার জন্য আজকে হাত শত শত দিন, শত শত মাস তারা যুদ্ধ করে যাচ্ছে। তারা নিজেদের হাতে অস্ত্র বানাচ্ছে, নিজেরা নিজেদের প্রযুক্তি দিয়ে এগিয়ে যাচ্ছে, প্রতিরোধ যুদ্ধ করে যাচ্ছে israel এর বিরুদ্ধে। এবং ট্রাম্প আরও একটি কথা বলেছে তাদের সত্ত্বে, তারা বলেছে আন্তর্জাতিক সুরক্ষা একটি বাহিনী করবে তারা গাজাতে। সে সুরক্ষা বাহিনী করে সেখানে মূলত israel কে সহায়তা করা হবে। কারণ israel যেহেতু একা পেরে উঠছে না, israel যেহেতু এখানে ইরান, এখানে হুতি, এখানে হিজবুল্লাহ, এখানে তুরস্ক, এখানে মিশর, সবার সাথে পেরে উঠছে না, তো israel কে মূলত সহায়তা করার জন্য আন্তর্জাতিকভাবে একটি চক্রকে ঢুকানোর জন্য, সেই চক্রকে ঢুকিয়ে israel কে সহায়তার জন্য এই ধরনের আন্তর্জাতিক সুরক্ষা ব্যবস্থার কথা ট্রাম্প প্রশাসন বলছে এই গাজা পুনর্নির্মাণের নামে। তো এই বিষয়গুলো যদি হামাস বুঝতে না পারে, হামাসের যদি রাজনৈতিক দূরদর্শিতা কম থাকে বা হামাসের যদি নেতৃত্বের গুণের অভাব থাকে, তাহলে তাদের সাথে শর্ত মেনে নিবে। এখানে হামাসের একটাই কথা হতে হবে যে ফিলিস্তিনি রাষ্ট্র গাজা একমাত্র ফিলিস্তিনিদের, এখানে পুনর্নির্মাণের কিছু নেই। পুনর্নির্মাণ করলে আমরাই করব, আমাদের সাথে শান্তি চুক্তি করুন, আমরা কোনো ধরনের israel এর সাথে সংঘাতে যাব না। israel কে বলতে হবে এখানে তাদের কোনো আধিপত্য থাকবে না, আমরা আমাদের সীমানায় থাকবো, তারা তাদের সীমানায় থাকবে, কোনো যুদ্ধ হবে না, কোনো সংঘাত হবে না, আমরা আমাদের মতো করে প্রশাসনিক কাঠামো সাজিয়ে নিব, আমরা আমাদের প্রশাসনিক নেতৃত্ব ক্ষমতা সমস্ত কিছু আমাদের হাতে নিব। এটি হামাসের কথা হতে হবে। হামাস যদি ট্রাম্পের মিঠা মিঠা কথায় যদি মিঠা মিঠা কথা, আমাদের চট্টগ্রামের ভাষা বলে মিঠা মিঠা কথায় যদি হামাস গলে যায়, সেক্ষেত্রে ফিলিস্তিনি গাজা একেবারের জন্য হামাস সেখান থেকে নিশ্চিহ্ন হয়ে যাবে। এটি বাস্তবতা। তো ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।